আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা উল্লাপাড়া উপজেলা তথা মোহনপুর ইউনিয়নে। যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা ব্রিজটা দেখে চিনতে পারছেন আসলে ব্রিজটা কোথায় অবস্থিত এবং ব্রিজটার নাম কি। তারপর আমি বলছি, এবং উল্লাপাড়া উপজেলা মোহনপুর ইউনিয়ন অনেকের কুমার ব্রীজ নামে পরিচিত, আবার কেউ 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 সুজা ব্রীজ নামে পরিচিত লাভ করে থাকেন, কারণ মোহনপুর থেকে সুজার দিকে রাস্তায় এই ব্রিজটা বাজে এবং ব্রিজটা বেজে থাকে। কারণ ব্রিজটা দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্য এই কারণে লাগে। পানির সময় ব্রিজটা যেহেতু উঁচু এবং অনেক উঁচু, এখান থেকে ডোবা রাস্তা চলে গেছে আপনার মোহনপুর থেকে, মোহনপুর পার হয়ে দওখোলা পার হয়ে আপনার এদিকে ডোবা রাস্তা চলে গেছে সুজা এবং কালিয়াখোরের দিকে ডোবা রাস্তা চলে গেছে। সেই ডোবা রাস্তার মাঝে এই ব্রিজটা এবং উল্লাপাড়ার ভিতর যে কটা দর্শনীয় ব্রিজ আছে তার মধ্যে একটা ব্রিজ আপনাকে কুমার ব্রীজ অবশ্যই বলতে হবে। বিশেষ করে আপনার পানির সময় এই কুমার ব্রিজটা খুবই দর্শনীয় স্থান হয়ে যায় এবং খুবই ভাইরাল একটা স্থান হয়ে যায়। কারণ আপনাদেরকে আগেতে বলছি যে যখন এটা একটা ডোবা রাস্তা, ডোবা রাস্তা যখন তলিয়ে যায় তখন এই ব্রিজটা মনে হয় পানির উপর ভাসছে। আসলে বিশেষ করে আর একটা দিক আমার ভালো লাগে এবং সবারই ভালো লাগে, ব্রিজটা ঢোকার সময় এবং মোহনপুর থেকে আসার ব্রিজটা যখন উঠবো তখনই দুটা মোড় বাজে, সেই মোড়গুলো খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে। আর যেহেতু ব্রিজটা রং করা তাই অনেকটা ভালো লাগে। বিশেষ করে এই বর্তমান কিছুদিন আগে আপনার সর্ষের ফুল যখন ফোটে তখন এই ব্রিজটা আসলে ভাইরাল ব্রিজ হয়েছিল। আবার বর্ষার সময় এই ব্রিজটা ভাইরাল ব্রিজ হয়। তাহলে এই ব্রিজটা দুইটা সময় মানুষের দর্শনীয়রা এই ব্রিজে ঘুরতে আসে, প্রচুর পরিমাণ দর্শনীয় ঘুরতে আসে, কেউ বা ভিডিও করতে, কেউ বা সেলফি তুলতে। যাই হোক, এটা তো একটা দর্শনীয় ব্রিজ অথবা কুমার ব্রীজ, কুমার ব্রীজ অথবা সুজা ব্রীজ নামে অনেকেই চিনে থাকেন। দেখতে পাচ্ছেন আমরা হয়তো অলরেডি মোড়ের কাছে চলে এসেছি এবং মোড়গুলো আসলে খুবই সুন্দর লাগে, আপনারা দেখলে খুবই ভালো লাগবে। অনেকেই এই ব্রিজটা চেনেন না এবং চিনে থাকেন না অথবা দেখেন নাই, কিন্তু আপনারা এই পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে হয়তো এই ব্রিজটা দেখতে পারবেন। গ্রাম ছেড়ে যারা শহরে আছেন এই ব্রিজটা ব্রিজটা দিয়ে যারা সবসময় চলাচল করেন, তারা দূরপ্রবাসে আছেন, তারা এই ব্রিজটাকে সবসময় মিস করে থাকেন। তাদের উদ্দেশ্য আজকে ভিডিওটা করা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা প্রত্যাশা করে আজকে যাচ্ছি এবং যাচ্ছি না। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এবং নতুন একটা ভিডিও নিয়ে এবং নতুন একটা ভালো কিছু তুলে ধরার জন্য, যাতে আপনাদের দেখে ভালো লাগে। আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই ব্রিজে একটা মোহনপুর থেকে আসার সময় এই ব্রিজে একটা মোড় আছে এবং সেই মোড় আমরা হয়তো দেখতে পেলেন আপনারা, এবং মোড়ের শেষ প্রান্তে এসেছি এবং এদিক থেকে চলে গেছে খোলা হয়ে মোহনপুর বাজারে চলে গেছে।